আজকের আলোচনা শুধু এক নদীর পানি নিয়ে নয়, এ হলো আমাদের জাতীয় আকাঙ্ক্ষা, আমাদের অধিকার এবং প্রতিবেশীর সঙ্গে সম্পর্কের এক দীর্ঘস্থায়ী দ্বৈত মানদণ্ডের চিত্র। যেই ভারত বছরের পর বছর গঙ্গার ন্যায্য হিস্যা দেয়নি, তিস্তার চুক্তি আজও ঝুলিয়ে রেখেছে, সেই প্রতিবেশী আজ বাংলাদেশের দিকে হাত বাড়াচ্ছে। কিন্তু কিসের জন্য? পানি চাওয়ার জন্য। আমরা নদীমাতৃক দেশ, অথচ এই দেশের অর্থনীতির প্রাণ নদীগুলোর 92%ই এসেছে প্রতিবেশী দেশ থেকে, এবং সেই প্রবাহেই শুরু হয়েছে আমাদের দীর্ঘস্থায়ী বৈষম্য। গঙ্গা চুক্তি হয়েছে 1996 সালে। ফারাক্কা বাঁধ নির্মাণের ফলে বাংলাদেশের দক্ষিণ পশ্চিমাঞ্চলে যে ভয়াবহ পানিশূন্যতা তৈরি হয়েছিল, বহু আলোচনার পর চুক্তি হলেও তা আজও আমাদের পূর্ণ স্বার্থ নিশ্চিত করতে পারেনি। তিস্তার অমীমাংসিত সংকট। সবচেয়ে আলোচিত তিস্তা নদীর পানি চুক্তি, যা আজও ঝুলে আছে শুধুমাত্র পশ্চিমবঙ্গ রাজ্য সরকারের আপত্তির কারণে। ফলাফল, উত্তরাঞ্চলের কৃষক আজ খাবার পানির জন্য হাহাকার করছে, আর বর্ষায় হঠাৎ পানি ছেড়ে দেওয়ায় হচ্ছে ভয়াবহ বন্যা। ভারত উজানে বাঁধ, ব্যারেজ এবং পানি প্রত্যাহারের মাধ্যমে বারবার আমাদের ন্যায্য হিস্যা নিশ্চিত করতে ব্যর্থ হয়েছে। এই ঐতিহাসিক পটভূমি বোঝা জরুরি, কারণ এই ইতিহাসই আজকের নতুন প্রশ্নের জন্ম দিয়েছে। যেখানে আমাদের প্রাপ্যই মেলেনি, সেখানে আমরা কি তাদের চাহিদা পূরণ করব? এবার আসুন একটা ছোট্ট নদী তিতাসের পরিচয় তুলে ধরি। তিতাস, যার উৎপত্তিস্থল বাংলাদেশের ব্রাহ্মণবাড়িয়ার সরাইল উপজেলায়। এটি স্থানীয় কৃষি, মৎস্য এবং নৌ পরিবহনে অত্যন্ত গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে। কিন্তু এই নদীটিও সমস্যামুক্ত নয়। শুষ্ক মৌসুমে এর প্রবাহ কমে যায়, নাব্যতা হারায়, শিল্প দূষণও এক বড় হুমকি। এই পরিস্থিতিতে এলো ভারতের চাঞ্চল্যকর প্রস্তাব। ত্রিপুরার মুখ্যমন্ত্রী মানিক সাহা সম্প্রতি ঘোষণা দিয়েছেন, আগরতলা শহরের 51টি ওয়ার্ডে পানীয় জল সরবরাহের জন্য তিতাস নদীর পানি ব্যবহারের প্রস্তাব দেওয়া হয়েছে। কিন্তু কেন তিতাস? কারণ আগরতলার ভূগর্ভস্থ পানির স্তর দ্রুত নিচে নেমে যাচ্ছে এবং নলকূপের পানিতে আয়রনের মাত্রা অনেক বেশি। বিশুদ্ধ আয়রনমুক্ত পানির সন্ধানেই তাদের চোখ পড়েছে তিতাসের দিকে। মুখ্যমন্ত্রী মনে করছেন হাওর নদী, কালাপানিয়া আর কাটাখাল তিতাসের সঙ্গে মিশেছে, সেই সংযোগ ব্যবহার করে পানি আনা যেতে পারে। এমনকি এশীয় উন্নয়ন ব্যাংকের সহায়তায় প্রায় 530 কোটি রুপির একটি নগর উন্নয়ন প্রকল্প হাতে নেওয়া হয়েছে। ভাবুন তো একবার, এক হাতে তারা আমাদের গলা টিপে ধরেছে, আরেক হাতে চাইছে জীবনদায়ী জল। যেখানে গঙ্গার ন্যায্য পানি পাচ্ছি না, তিস্তার সংকট সমাধান হচ্ছে না, সেখানে এই দাবি কি সত্যি গ্রহণযোগ্য?
দেশের সাধারণ মানুষ এই পরিস্থিতিতে দ্বৈত মানদণ্ডের প্রতীক মনে করছে। ভারত একদিকে উজানে পানি আটকে রাখবে, শুষ্ক মৌসুমে আমাদের নদী শুকিয়ে যাবে, আর যখন তাদের দরকার হবে তখন তারা আমাদের পানির দাবি করবে। এটাই কি বৈষম্যের বাস্তবতা নয়? আমরা আমাদের প্রতিবেশী দেশের মানুষের পানীয় জলের কষ্ট বুঝি, কিন্তু প্রশ্ন হলো, আন্তঃসীমান্ত নদী ব্যবস্থাপনার নীতি কোথায়? পানি বিশেষজ্ঞদের মতে, আন্তঃসীমান্ত নদীর পানি ব্যবহার করতে হলে অবশ্যই দুই দেশের মধ্যে একটি দ্বিপাক্ষিক চুক্তি থাকতে হবে। পরিবেশবিদদের শঙ্কা, তিতাসের মতো ছোট নদী থেকে পানি সরানো হলে স্থানীয় কৃষক, জেলে এবং সাধারণ মানুষ মারাত্মক ক্ষতির মুখে পড়বে। নদীর প্রাকৃতিক প্রবাহ বদলে গেলে জীববৈচিত্র্য ধ্বংস হবে, স্থানীয় অর্থনীতিও মারাত্মক ক্ষতিগ্রস্ত হবে। ভারত বাংলাদেশ সম্পর্কের ইতিহাসে বন্ধুত্ব আছে, সহযোগিতা আছে, কিন্তু পানির ইস্যুতে আছে দীর্ঘস্থায়ী বৈষম্য। গঙ্গা, তিস্তা, এখন আবার তিতাস, প্রতিটি নদী যেন কূটনীতির নতুন এক অধ্যায় লিখছে। আমাদের দাবি স্পষ্ট, ভারত কি আগে ন্যায্য পানি বন্টন নিশ্চিত করবে, তারপর নতুন দাবি তুলবে? যেখানে বাংলাদেশের কোটি মানুষ আজও পানির ন্যায্য হিস্যার জন্য অপেক্ষা করছে, সেখানে প্রতিবেশী চাহিদা পূরণের জন্য তিতাস নদী ছেড়ে দেওয়া কি সত্যিই ন্যায়সঙ্গত হবে? এই ধরনের পরিকল্পনার আগে দ্বিপক্ষীয় আলোচনার মাধ্যমে স্বচ্ছতা আনা জরুরি। না হলে এটি শুধু কূটনৈতিক সংকটই নয়, আঞ্চলিক স্থিতিশীলতার জন্য হুমকি হয়ে উঠতে পারে। এই গুরুত্বপূর্ণ বিষয়টি নিয়ে আপনাদের মতামত কি? বাংলাদেশের নিজের অধিকার বঞ্চিত হয়ে প্রতিবেশীর দাবি পূরণ করা উচিত, নাকি আগে তিস্তা গঙ্গার সমাধান হওয়া উচিত? কমেন্ট করে আমাদের অবশ্যই জানাবেন।